Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। কালকে তো জ্বর এসেছিলো, এখন সকালবেলা জ্বরটা নেই, তবে এমনি শরীরটা দুর্বল। এছাড়া হচ্ছে মানে জ্বর হলে যেমনটা হয় না তেমন সমস্যাগুলোই রয়েছে এখনও। তো জ্বরটা গায়ে নেই, তো জানি না জ্বরটা আবার ঘুরে ফিরে আসবে কি না। সকালবেলা উঠেছি, উঠে ব্রাশ করে বসে পড়েছি। মানে কি বলতো, খেতে পারছিলাম না তো সারাদিন কালকে মানে খেতেই পারিনি। তো কোনো রকমে খেয়েছি, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বললো কী ব্যাপার কিছু কি খাচ্ছ না, তোমার এতটা প্রেশার লো হয় কি করে? তো প্রচণ্ড আমার প্রেশার লো, এমনিতেও সর্বক্ষণই আমার প্রেশার লোই থাকে। তো যার কারণে আমি একটু কিছু হলেই না অনেকটা দুর্বল হয়ে পড়ি। তো সকালবেলা মানে উঠেছি, উঠেই না প্রচুর খিদে পেয়েছে। তো ভাবলাম যে সব কিছু পড়ে থাক, এই যে আমি চা করে নিয়েছি, এই যে বিস্কুটের কৌটো নিয়ে বসেছি। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, মানে ব্লগটা শুরু করি আর কি। তো তো হচ্ছে তোমাদের দাদাভাই উঠে গেল চুল কাটাতে, আর আমি উঠে এই যে সবেমাত্র ব্রাশ ট্রাশ করে এসে বসলাম। বাসি ড্রেসও চেঞ্জ করিনি, চেঞ্জ করবো কি, কোনো বাসি কাজই করিনি এখনও, বুঝলে। তো ভাবছি যে চাটা খেয়ে নিই, খেয়ে বাসি মানে বাসি কাজকর্ম কিছুটা সেরে তারপরে ভাত টাত বসাবো। আর আজকে আবার মামির বাড়িতে, মানে আমার মামি শাশুড়ি যে, ওনাদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে দুপুরে। আসলে আমার ননদ ওকে মানে আইবুড়ো ভাত খাওয়াবে বলেছিল, বলেছিল আমাকে রান্না করতে, কিন্তু আমি কী করে করব। আমার এই অবস্থা, আমি নিজেই বাড়িতে রান্না করতে পারছি না। কাল দুপুরে তো মামি দিয়েছিল রান্না করে, তোমরা তো দেখেইছিলে ভিডিওতে। কাল রাত্রে তোমাদের দাদা ভাই অফিস থেকে বাড়ি এসে রান্না করেছিল ডিমের ঝোল ভাত। তো আর আজকে সকালে আমি ভাবছি যে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ বা এসব কিছু করবো, একটু করে ভাত বসাবো আর কি। তোমার দাদাভাই গেছে চুল কাটতে, ছেলেকে স্কুলে পাঠাতে হবে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকেই স্কুল, কালকে আবার রথ, কালকে ছুটি রয়েছে, আবার সোমবার থেকেই স্কুল। তবে সামনের সপ্তাহ শুক্রবার দিনকে হচ্ছে ওর পিপির বিয়ে, মানে আমার ননদের বিয়ে। সামনের সপ্তাহে কতদিন স্কুল যেতে পারবে জানি না, পরে তারপরে সপ্তাহে এক দুদিন কামাই যাবে আর কি। তো যাই হোক, হ্যাঁ, বেশি কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। তো চলো পরে আসছি, আমি চা খাই বুঝলে, প্রচণ্ড খিদে পেয়েছে, চা খাই, তারপরে কাজকর্ম তো করতেই হবে, কাজকর্ম না করলে হবে না। আমি একা বাড়ি, আমার একা সংসারে না ভীষণ জ্বালা, সত্যি কথা। কেউ একজন থাকলে মুখ করুক জুক করুক যাই করুক দুটো রান্না করে তো দেবে, তাই না? না আমি সবসময় এমনটাই ভাবি, জানি না সবার একমত না, যাদের শাশুড়ি আছে তারা বলে ওরে না তুই ভালোই আছিস, কিন্তু আমার মতে বলে কেউ একজন থাকলে একটু কিছু তো করে দিত। জানি না সে কেমন হতো বা আমি তার সাথে কতটা মানিয়ে নিতে পারতাম। তো যাই হোক, আমি ভীষণ মিস করি ওই জিনিসগুলোকে, কারণ আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল, মানে সবারই একটা হয় না যে স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে। তো ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমি যেখানে বিয়ে করব আমার শ্বশুর থাকবে, শাশুড়ি থাকবে, ছোটো একটা দেওর বা ননদ কেউ একটা থাকবে, এরকমটা ভেবে রেখেছিলাম, কিন্তু সেসব হয়নি পূর্ণ। তো যাই হোক, ওই দেখো ও উঠে গেছে। তো চলো আমি চা খাই, চা খেয়ে নিয়ে কাজে বাজে হাত দিই। চলো।
তো এখানে দেখো গ্যাসটাকে এই জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি, আর যে একটু বাসন কোসন রয়েছে ওই সাইডে রেখে দিয়েছি। দিয়ে যে ভাত বসিয়েছি আর ডাল সিদ্ধ বসিয়েছি, আর হচ্ছে এদিকে আলু নেই দেখছো, তাই আর আলু ঠালু মানে ভাতে টাতে কিছু দিইনি, জাস্ট ভাত আর ডাল সিদ্ধ বসিয়েছি। দেখি আলু আসলে মানে সবজি কাকা আসুক বা তোমাদের দাদাভাই নিয়ে আসুক, আসলে ভাজা করতে হবে। আর আজকের ওয়েদার দেখো বেশ ভালো, নর্মাল মানে হালকা ওয়েদার আছে, রোদ্দুর বেরিয়েছে হালকা হালকা, ঠিক আছে। চল এবার আমি কাজে হাত দিই, এক এক করে কাজ বাজ করি।
তো দেখো কোনো রকমে এই যে বিছানাটাকে গুছিয়ে ঘর দোর ঝাড়পাট দিয়েছি পরিষ্কার করে। এ কটা কাচতে হবে। ওর ওদিকে স্নান হয়ে গেছে, ও ড্রেস পরছে, স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এই যে দাগটাকেও মুছে নিয়েছে। আর উঠোন পুরো পড়ে রয়েছে, উঠোন ঝাড় দেওয়া হয়নি এখনো। আর এই দিকটাতে দেখো ডাল বসিয়েছিলাম, ডাল পুড়ে গেছে। পড়ে যাবি, বাবারে ধরে বস। তো বন্ধুরা ওরা দুজন বেরিয়ে গেল, আর আমার সকালের খাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো এখন ওষুধ খেতে হবে, কোন ওষুধটা যে খেতে হবে সকালে, এইটা এটা দুপুরে। চলো ওষুধ নিয়ে নিয়েছি, এখন হচ্ছে ওষুধ খাবো বুঝলে। সকালে ভাত খেয়ে নিয়েছি ডাল আর আলু ভাজা দিয়ে। তো অনেক কষ্টে খেলাম ওষুধ। ওদিকে তো মামি শাশুড়ির বাড়িতে নিমন্ত্রণ, মানে তোমাদেরকে তো সকালে বলেইছি যে আমার ওই ননদকে খাওয়াবে, আমাকে বলেছিল রান্না করতে, কিন্তু কিভাবে কি করব আমি নিজেই পারছি না নড়তে। তো আর ওদের বাড়ি গিয়ে রান্না তো দূরের কথা। এদিকে তোমাদের দাদাভাইকে বলিনি, আমি জানি যে ওদের বাড়ি আমি যেতে পারবো না। তা মামি মামি এসেছিলো সকালে, মামি বললো যে ঠিক আছে তোমার কিছু করা লাগবে না, সে রান্না আমি করবো ওখানে, তুমি যেও ওখানে গিয়ে বসে থেকো ওখানে। তো এদিকে তো আমার বাড়ির কাজ হয়নি, আমি বাড়ির কাজ বাজ সারবো তারপরে না যাবো। এদিকে তোমাদের দাদাভাই গেছিলো চুল দাড়ি কাটাতে, একেবারে বাজার করে নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছে। যেহেতু মুখে কিছু ভাল লাগছে না, যে একটু ঝাল ঝাল করে মাংসটা করব, তো মাংস এনেছে। কিন্তু মামি আবার সকালে এসে বলে গেল যেতে। তো ভাবছি মাংসটাকে ইয়ে করি, মানে মশলা করে ম্যারিনেট করে ফ্রিজে রাখি, অনেকটা সময় ম্যারিনেট হবে, বেশ খেতেও ভালো লাগবে। আর কাঁচা কাঁচা রাখলে না, মানে ওইভাবেই যদি আমি ডিপ ফ্রিজে রেখে দিই, পরে গিয়ে না সেই স্বাদ লাগে না, যেন কেমন একটা যেন লাগে।
এবার এইভাবে ফ্রিজে রাখবো, বুঝলে। তো চলো এবার আমি উঠোনটাকে ঝাড় দিয়ে আসি। উঠোনটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে ইয়ে করব, বাসন মেজে স্নান করব। তো চলো তোমাদেরকে আর ভিডিও শেয়ার করছি না, একবারে স্নান করে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা স্নান টান কমপ্লিট, সমস্ত কাজ বাজ হয়ে গেছে। এখন সময় হচ্ছে প্রায় একটা বাজতে যায়, সাড়ে বারোটার বেশি বেজে গেছে আর কি। তো এখন যাব ওই মামিদের বাড়িতে, আর সাথে করে কাঠটা নেব, মনে করে কাঠটা নিয়ে নিই। সুবীরকে দিতে হবে, ও যেহেতু আনতে যাবে স্কুলে। তো কাঠটা না ওর কাছেই দিয়ে রাখবো। কাঠটা কোথায়? এই যে। তো এবার বেরোবো, বেরোবো বলতে মেঘ করেছে ভীষণ, তো ভাবছি বাইরে জামা কাপড় মেলা রয়েছে, এই জামা কাপড়গুলো তুলে হচ্ছে কারখানার মধ্যে মেলে রেখে যাই, নাহলে কখন বৃষ্টি আসবে আবার আমাকে দৌড়তে দৌড়তে বাড়ি আসতে হবে, বুঝলে। কাঠটা একবারে নিয়ে যাচ্ছি, সুবীরকে দিয়ে দেবো, ও তো আনতে যাবে ওকে। তো হচ্ছে ওদের বাড়িতেই বসে থাকবো ওখানে। আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো চলো আমি জামা কাপড়গুলো তুলে বেরোই, ওদের বাড়িতে যাই, ঠিক আছে।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাই তাড়াহুড়ো করে যাচ্ছি। মাথায় একটা ওড়না দিয়ে নিয়েছি, কারণ মাথায় বৃষ্টির জল পড়লে এমনিতেই আমার ঠান্ডা লাগা, শরীর খারাপ মোটে ছাড়াচ্ছে না। তো তার জন্য মাথায় ওড়নাটা দিয়ে নিয়েছি, যাতে করে বৃষ্টির জলটা মাথায় না পড়ে। একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তোমরা কি বুঝতে পারছো বৃষ্টি পড়ছে? তো দেখো জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আমি যাচ্ছি কারখানায়, কারখানার মধ্যেই মেলে দেবো জামা কাপড়গুলো।
দেখো কেমন জোরে বৃষ্টি আসলো হঠাৎ করে।
দেখতে পেলে প্রথমে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, আর তারপর হঠাৎ করেই কি জোরে বৃষ্টি চলে আসলো। তো জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এই যে এখন কারখানার মধ্যে মেলে দিচ্ছি। যদিও বা বেশিরভাগটাই ভিজে জামা কাপড় রয়েছে, আজকেও কিছু কেচেছি, দুটো একটা ওর স্কুলের ড্রেস ট্রেসগুলো কেচে দিয়েছি। তো এগুলোকে এখন এখানে মেলে দিচ্ছি। আর বৃষ্টিটা একটু থামলে তারপরে আমি মামির বাড়ি যাব, এখন বাড়িতেই বসে থাকবো। শরীর ভালো না লাগলে কোনো কিছুই যেন ভালো লাগে না। মামিদের বাড়িতে কখন যাওয়ার কথা, কিন্তু আমি তো নিজে বাড়ির কাজ বাজ সামলাবো তারপরে না যাব। আর আমার বাড়িতে তো এমন কেউ নেই যে আমি পারছি না, ঠিক আছে চলো উনি একদিনের জন্য করে দিল বা সে একদিনের জন্য করলো, তারপরে আমি সুস্থ হয়ে আবার করলাম, এরকমটা তো আর আমার বাড়িতে হওয়ার নয়। আমি যেখানে যেটা রাখবো সেখানে সেটাই থাকবে, একটা মানুষ নেই যে সেই জিনিসটাকে সেখান থেকে নিয়ে অন্য জায়গাতে রাখবে। দেখো মামির বাড়িতে চলে এসেছি, আর ওই যে আমার ননদও এসেছে, খেতে বসে পড়েছে। তো আমি আর ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করলাম না কি কি মেনু ছিল।
তো বন্ধুরা খেয়ে দিয়ে বাড়িতে এলাম। আসলে তখন গেছিলাম, আবারও বাড়িতে এসেছিলাম, কার্ড নিয়েই গেছিলাম। তো সুবীরকে বলেছিলাম ওকে নিয়ে আসতে, সুবীর যখন বেরোলো বাড়ি থেকে তখন আমি আবার বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে এলাম, ও বাড়ি আসলো, বাড়ি আসার পর ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে ফ্রেশ করিয়ে তারপরে আমরা দুজন মিলে ওদের বাড়ি গেছিলাম, মামিদের বাড়িতে। তো খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এই সবেমাত্র বাড়িতে এলাম। আর মামি তার ভাগ্নের জন্য সব কিছু গুছিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমি সবেমাত্র এনে রাখলাম, এই যে দাঁড়াও, এখানে দেখো দই রয়েছে, দই মিষ্টি, ঠিক আছে। আর এইখানটাতে দেখো রয়েছে সব কিছু, ডাল, পটল চিংড়ি, মাছ, চাটনি, দই মিষ্টি, এগুলো এগুলোই হয়েছে, বুঝলে। তো যাই হোক চলো আমি এবার মানে আমরা দুজনে এবার শোবো, শুয়ে আমার কাজ আছে, ভিডিও এডিট করবো। ও শোবো না, তার আগেও একটা কাজ আছে, যেটা হচ্ছে ইয়ে করব, ওষুধ খাবো। ওষুধ খাওয়ার কথা আমার দুটো থেকে তিনটের মধ্যে, কিন্তু এখন কটা বাজে জানো? এখন দাঁড়াও, হয়েছে, এক হাত দিয়ে তালা দিলাম। এখন বাজে এই দেখো পৌনে পাঁচটা বাজে, দুটো থেকে তিনটের মধ্যে ওষুধ খাওয়ার কথা, পৌনে পাঁচটা বাজে। তো চল এবার জল কই, ওষুধটা খাই, খেয়ে শোবো, শুয়ে ভিডিও এডিটের কাজটা করে নিই, ঠিক আছে? পরে আসছি।
তো বন্ধুরা সন্ধে হতে চললো, আমি এতক্ষণ শুয়েছিলাম। আর দেখো রাস্তায় আলো জ্বালিয়ে দিয়েছে, এখনও যদিও বা একটু বেলা বেলা আছে। তো দুপুরে খেয়ে দিয়ে এসে ওই যে শুয়েছি, আর এখন সন্ধে হতে চললো, তাই জন্য উঠে পড়লাম আর কি। হ্যাঁ, দুপুরে আর ঘুমাইনি, ঘুম পাচ্ছিল না যদিও বা, আর এছাড়া ভিডিও এডিটের কাজটা ছিল তো সেটাই সারলাম। আর ছেলেটা গেছে, হ্যাঁ, কিছুক্ষণ শুয়েছিল, তারপরে ও ঠাম্মা বাড়িতে গেছে একটু খেলা করতে, আর আমি শুয়েই ছিলাম, এখনই উঠলাম। তো কালকে ওই ওষুধটা পড়ার পর থেকে আজ সারাদিন আর জ্বর আসেনি। তাছাড়া সকালবেলায় তো ওষুধ খেয়ে নিয়েছিলাম, তো জ্বরটা আর আসেনি, কিন্তু শরীরটা দুর্বল, মানে একটু ম্যাচ ম্যাচ করছে আর কি। যেহেতু জ্বর বোঝোই তো, মানে শরীর তো ম্যাচ ম্যাচ করবেই আর কি। তো যাই হোক, কালকে আগামীকাল হচ্ছে রথ, সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তো সবাই খুব ভালোভাবে এনজয় করো রথটাকে। রথ মানে তো ওই যে কাদা প্যাচপ্যাচে একটা ব্যাপার থাকবেই। তো রথের মেলায় যাবো আর পায়ে কাদা না মেখে আসবো, এটা কখনো হতে পারে না। বেশ ভালো লাগে ব্যাপারটাকে, এনজয়ও করি। তো যাই হোক চলো, রাত্রিবেলা রান্না রয়েছে, আজকে তো দুপুরবেলা রান্না করিনি। তোমার দাদাভাইয়ের জন্য যেহেতু দিয়ে দিয়েছে, তবুও আমাকে রান্না করতে হবে, কারণ মাংসটা ম্যারিনেট করে রাখা রয়েছে যে ফ্রিজে, তো রান্না তো করতেই হবে, এছাড়া ভাতও করতে হবে রাত্রিবেলা। তো এই আর কি ব্যাপার। একটু পরে যাব ওকে আনতে, ওকে নিয়ে এসে ওকে পড়ানো পড়াবো, তো তারপরে রান্না বান্না করতে হবে বুঝলে। আর তোমাদের তো দাদাভাই কখন বাড়ি আসবে কি জানি, দেখা যাক কখন আসে বাড়িতে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর আমি দেখো ছেলেকে ওর ঠাম্মা বাড়ি থেকে নিয়ে এসে পড়তে বসিয়ে দিয়েছি। তো ওকে এখন পড়াতে বসলাম, আর তোমাদের দাদাভাই ওদিকে বাড়িতে চলে এসেছে। তো চলো ওকে পড়িয়ে নিই, তারপর আবার রান্নাঘরে যেতে হবে, রান্না বান্নার ব্যাপারটা রয়েছে আজকে। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ছেলেকে পড়ানো কমপ্লিট। এইখানে এই যে ভাত বসিয়েছি, আর এইখানে চিকেন কষা হচ্ছে। আর হাঁড়ির গায়ের অবস্থা দেখো, ফ্যান পড়ে পড়ে কী অবস্থা হয়ে গেছে। তো এখানে চিকেন কষা চলছে, তোমরা তো জানোই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এদিকে মামি তরকারি পাঠিয়ে দিয়েছে, কিন্তু এটাকে ম্যারিনেট করা তো, তাই ভাবলাম করেই নিই, তাহলে কী হবে কালকে আমার আর কষ্ট করে রান্না করা লাগবে না, কালকে অনেকটা টাইম পাবো, বেশ ছেলেকে অনেকক্ষণ ধরে পড়াতে পারবো।
তো এখন চিকেন হচ্ছে রাতের জন্য, গরম গরম ভাত আর গরম গরম চিকেন।
জানো তো, কখনো কখনো মনে হয় নিজের কর্মটাই সব। তুমি কর্ম করবে না একদিন দেখবে তোমার ভালোবাসার মানুষগুলো তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। যখন সব কিছু করে তার মুখের সামনে দেবে তখন তুমি খুব ভালো, কিন্তু তুমি যখন করতে পারবে না তখন এটা ভাবে না যে হ্যাঁ ও তো সবই করে আমাকে গুছিয়ে দেয়, আজ করতে পারছে না তাহলে হয়তো ওর খুবই শরীর খারাপ, এটা কখনোই ভাবে না। তাই তোমার কর্মটাই সব, তুমি কর্ম করে দিতে পারলে তবেই তোমাকে ভালোবাসবে, আর না করতে পারলে কেউ তোমাকে ভালোবাসবে না, কেউ দুটো কথা শোনাতে পিছু পা হবে না, সে তোমার যতই নিজের কাছের মানুষ হোক না কেন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, তো কি হয়েছে দেখো, চেয়ার নিয়ে এসেছিলাম, মানে যেটুকু নাড়ার সেটুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ছিলাম আর চেয়ারটাতে বসছিলাম আর কি।
জানো তো, আমার জীবনে প্রচুর কষ্ট, হয়তো সেই কথা বললে একটা পুরো বই ছাপানো হয়ে যাবে কষ্টের কথা বললে। তো আমি চাই না কখনো আমার কষ্টের কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, তবুও যখন খুবই কষ্ট লাগে তখন মনে হয় দুটো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যদি একটু মনটা হালকা হয় কষ্টের কথাগুলো কাউকে শেয়ার করলে। যাই হোক চলো আজ এটুকু থাক, বাকি কথা কাল হবে। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে ঠিক টাইম মতো চলে আসবো। আর হ্যাঁ, তোমরা আমার জন্য অবশ্যই অপেক্ষা করো। তো চলো, আমার তো মাংস রান্না হয়ে গেছে, ওদিকে ভাতও নামিয়ে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। তবে চলো তোমাদেরকে মাংসটা কেমন হয়েছে একবার দেখিয়ে দিই। দেখো মাংসটা কিন্তু আজকে অনেকটা ঝাল ঝাল করেই করেছি, কারণ মুখে তো কিছুই ভাল লাগছে না, কারণ কোনো কিছুই স্বাদ পাচ্ছিলাম না আর কি। তো এদিকে বাটিতে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ওটা দিয়ে আসবো ওই পাশে মামিদের বাড়িতে, কারণ ওরা যখন যা করে আমাদেরকে দিয়েই খায়, তো তার জন্য আমিও চেষ্টা করি যখন যা করি একটুখানি দিয়ে খাওয়ার আর কি। তো যাই হোক, সবাইকে গুড নাইট, টাটা।